কাবা 200 বছর ধরে আওলাদে রসুলের বীজ বপন করে গোটা জাহানকে আলোকিত করে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে হেদায়েত প্রদান করে। আমরা তো রসুল পাককে দেখি নাই, ইমাম হুসাইনকে তো দেখি নাই, মৌলা আলীকে তো দেখি নাই, কিন্তু আমরা আমার গৌসুল আজম মাইজভান্ডারীর যারা আশেক ভক্ত যারা আছে, ওনারা বলছে 200 বছর ধরে কোটি কোটি আশেক রসুল যারা আছে, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রসুল সালাম আলাইকা, তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা, এই সমস্ত কথাগুলো বলে বলে প্রত্যেকটা মাইজভান্ডারী অনুসারী যারা আছে গ্রামে গঞ্জে গিয়ে সালামে গৌসিয়ার আগে ইয়া নবী সালাম আলাইকা মিলাদ পাঠ করেছে। জোরে বলে সুবহানাল্লাহ। ওই দিন কিয়ামতের ময়দানে যখন ডাক দিয়ে বলবে, ও গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা কাবার, আপনার আশিকিন অনুসারী যারা ছিল, ইউসুফে সানি, মাওলাই রহমান, বাবা গোলাম রহমান মাইজভান্ডারী, ওসি গৌসুল আজম শাহ সুফি সৈয়দ দেলাওয়ার হোসেন মাইজভান্ডারী কেবলা কাবা, আমার গৌসুল আজম মাইজভান্ডারী বলতে লাগলো, শুনে যাও, শুনে যাও, আমার জিয়াউল হক মিয়াকে সবার জন্য বাতি জ্বালাচ্ছি। আমার জিয়াউল হক মিয়া হচ্ছে, আমি হচ্ছে গৌস জিয়াউল হক মিয়া, অর্থাৎ গৌসুল আজম মাইজভান্ডারীর ওই চেরাগের ভক্ত যখন হয়ে গেলেন, আর বিশ্বওলি শান্তা সৈয়দনা জিয়াউল হক মাইজভান্ডারী কেবলা কাবা বললেন, তোমরা কি আমার চেরাগের তলে আসতে চাও? গৌসুল আজমের ওই চেরাগের বাতির নিচে আসতে চাও? আমি আরেকটা চেরাগ রেখে গেলাম। তিনি কি জানো, আমার হাসান মিয়া মস্ত বড় আল্লাহর ওলি, যথাযথ সম্মান করবে, মানবতার কল্যাণের জন্য এসেছে, সুতরাং তোমরা তার মুরিদ যখন হয়ে যাবে, উনি ওই আল্লাহ পাক রব